পাচ্ছেন গতকালকে শবনম ইয়াসমিন বুবলি তার ভেরিফাই আইডিতে একটি পোস্ট শেয়ার করলেন, যেখানে ক্যাপশনে লেখা ছিল, চিত্রনায়িকা বুবলির সাথে সিনেমা দেখতে না পারায় কান্না করলেন ছোট এক ভক্ত। ছোট এক ভক্ত চেয়েছিলেন যে শবনম ইয়াসমিন বুবলির সঙ্গে ছবি দেখবে। দেখুন সে আরো কি বলে, আমরা তার কাছ থেকে শুনি গাইস।
বুবলি আন্টির সাথে সিনেমা দেখবে একসাথে বসে কান্না করতেছে। আসলে কালকে থেকে যখন শুনছে, ঈদের দিনই আমাদের
প্রিয় গাইস, সাদা hello guys everyone, hello hello everyone, আপনারা কি আমার ভয়েসটি ক্লিয়ার শুনতে পাচ্ছেন? হ্যালো এভরিওয়ান, হে গাইস, আসসালামু আলাইকুম। অবশেষে শবনম ইয়াসমিন বুবলির সঙ্গে সেই বাচ্চা মেয়েটি দেখা করলেন এবং কি শবনম ইয়াসমিন বুবলি সে বাচ্চা মেয়েটাকে প্রতিশ্রুতি দিয়েছেন যে তার সঙ্গে বসে একসঙ্গে আবার হলে গিয়ে ছবি দেখবে। প্রিয় গাইস, যেটি গতকাল একটি ভিডিওর মধ্যে আমরা দেখতে পাচ্ছেন, এখানে
সিনেপ্লেক্সে আসার কথা ছিল,
চিত্রনায়িকা বুবলির সাথে সিনেমা দেখতে না পারায় কান্না করলেন ছোট এক ভক্ত। প্রিয় গাইস, দেখতে পাচ্ছেন, ওরে মামনি আমার তোমার সাথে দেখা করতে চাই। দেখতে পাচ্ছেন বাংলাদেশের বাংলাদেশের জনপ্রিয় নায়িকা শবনম ইয়াসমিন বুবলি গতকালকেই তার ভেরিফাই আইডিতে ওরে মামনি আমার তোমার সাথে দেখা করতে চাই, শবনম ইয়াসমিন বুবলি তার সঙ্গে দেখা করে কে কি ছোট্ট না কে চিনেন থাকলে অনুগ্রহ করে যোগাযোগ করবেন। আচ্ছা প্রিয় গাইস, দেখতে পাচ্ছেন বাংলাদেশের জনপ্রিয় নায়িকা শবনম ইয়াসমিন বুবলি আবারও নতুন করে একটি ইতিহাস রটালেন। এই সে ছোট্ট বাচ্চাটা হলে গিয়ে শবনম ইয়াসমিন বুবলির ছবি দেখলেন এবং কি বের হয়ে যখন সাংবাদিক তাদেরকে প্রশ্ন করলেন ছবিটি কেমন হয়েছে, তখন সে বাচ্চা মেয়েটি পুটপুটে কান্না করে দিলেন এবং কি কান্না করে বললেন যে আমি বুবলি আপুর সঙ্গে ছবি দেখার জন্য এসেছি। এবং কি তার মা এখানে কি বক্তব্য দিচ্ছে আসেন আমরা দেখি।
ও খুশিতে এত আত্মহারা ছিল বলার বাইরে, মানে বুবলি আপুকে দেখ, আন্টিকে দেখবে, বুবলি আন্টিকে I love you
মানে বুবলি আপুকে দেখবে, বুবলি আন্টিকে দেখবে, বুবলি আন্টিকে I love you বলবে, মা বলতেছে। দেখুন গাইস, মা আরো কি বলে এসে বাচ্চা মেয়েটি, এবং কি এরা যে হঠাৎ করে এভাবে আলোচনা এসে যাবে কেউ কল্পনা করে নাই। দেখুন
বলবে সে, সেজন্য সে পাগল হয়েছিল। আজকে খাওয়া দাওয়া করে নাই, রাতে ঘুম ছিল
আজকে দুপুরে খাওয়া দাওয়া করে নাই, রাত্রে ঘুম যায় নাই, শবনম ইয়াসমিন বুবলির ছবি দেখবে হলে এসে, মানে কি বুঝলাম না। এরা এদিকে সেদিকে আপনার ঘুরতে যাবে, আত্মীয় স্বজনের বাড়িতে যাবে, কি শবনম ইয়াসমিন বুবলির ছবি দেখতে বাচ্চা নিয়ে চলে এসেছে। আর আশি নব্বই বছরের বুড়ি এসে কান্নাকাটি করলেন এবং কি শবনম ইয়াসমিন বুবলিকে পেয়ে দোয়া পর্যন্ত করে দিলেন। কিসের দোয়া করলেন এটা গাইস দেখুন, এটা কতটুকু সত্য আমি আপনাদেরকে দেখাচ্ছি।
না তার।
গাইস দেখেন, গাইস দেখুন, এখানে দেখেন গাইস, এখানে দেখেন শবনম ইয়াসমিন বুবলি। প্রিয় গাইস দেখতে পাচ্ছেন আশি থেকে নব্বই বছরের বৃদ্ধ মহিলা শবনম ইয়াসমিন বুবলির দেওয়ালের দেশ ছবিটি দেখতে আসলেন এবং কি এসে যখন বুবলিকে কাছে পেলেন তাকে দোয়া করলেন। দেখেন নামাজ কলমা না পড়ে গাইস, নামাজ কলমা না পড়ে বুড়ির ছবি দেখলেন এবং কি দোয়া করলেন। হবে গাইস দেখেন, গাইস দেখুন, দেখুন কি করে গাইস। আর মানুষ সেলফি, মানুষ ছবি নিয়ে ব্যস্ত। দেখেন সবাই হাতে কিন্তু ক্যামেরা, সবাই ছবি করছে, ভিডিও তুলছে, দেখতে পাচ্ছেন গাইস। বাংলাদেশের জনপ্রিয় নায়িকা শবনম ইয়াসমিন বুবলি আবারও শাকিব খানকে ছেড়ে আবারও নতুন করে আলোচনা আসলেন। শাকিব খান শবনম ইয়াসমিন বুবলির হাত ছেড়ে দিয়ে জীবনে বড় একটি ভুল করেছেন। এটা কিন্তু আমার কথা না, এটা কিন্তু অনেক দর্শকের কথা। এখানে দেখতে পাচ্ছেন অনেক দর্শক, অনেক ভক্ত এই কথাই বলছে যে যেখানে থার্ড ক্লাস একজন নায়ক শরীফুল রাজ, শরীফুল রাজ শবনম ইয়াসমিন বুবলির সঙ্গে ছবি করে এখন হিট ছবিটি, একদম হিট মানে একদম হিট। এখন তো শরীফুল রাজকে নিয়ে মানুষ হই হই করছে, তাহলে পরিমণি কোথায় যাবে? এটা হচ্ছে শরীফুল রাজ, একদম গাঁজাখোরের মতো দেখা যাচ্ছে। এবং কি শবনম ইয়াসমিন বুবলি কালো একটি চশমা পরে হুইল চেয়ারে বসে ছবির ট্রেইলার করলেন, দেখতে পাচ্ছেন দেওয়ালের দেশ পোস্টারটা কিন্তু ওয়াও হয়েছে। গাইস আপনারা সবাই কোথায় গেছেন? আগের মতো আমার ভিডিওটি সবাই দেখেন না কেন? ঠিক আছে, আমিও চলে যাচ্ছি, সবাই হারাই গেছেন।